Santosh trophy জিতে আসা বাংলা দলকে আজ সম্বর্ধনা দেওয়া হলো ভবানীপুর ক্লাবের পক্ষ থেকে এবং এই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলার দিকপাল ফুটবলাররা, সুব্রত ভট্টাচার্য, শিশির ঘোষ থেকে শুরু করে কম্পটন দত্ত, এই সমস্ত ফুটবলাররা তো অবশ্যই ছিলেন, বা পরের প্রজন্মের শিলটন পাল, ডেনসন দেবদাসের মতো ফুটবলাররা ছিলেন। একই সঙ্গে উপস্থিত ছিলেন ময়দানের নাম করা কর্মকর্তারা যারা ফুটবলের সাথে ওতপ্রোতভাবে দীর্ঘদিন ধরে যুক্ত, এবং একই সঙ্গে উপস্থিত ছিলেন অবশ্যই রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। এবং সব মিলিয়ে একটা জমজমাট অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সম্বর্ধনা অনুষ্ঠান হয়ে গেল এবং সম্বর্ধনা অনুষ্ঠানে গিফটের পাশাপাশি অবশ্যই আর্থিক পুরস্কারও ছিল বাংলার ফুটবলার এবং কোচের জন্য। এই সম্বর্ধনাটা খুব স্বাভাবিকভাবেই খুশি বাংলার ফুটবলার এবং অবশ্যই কোচ সঞ্জয় সেন স্পষ্টই জানালেন যে এরকম একটা সম্বর্ধনা এখন সত্যি প্রাপ্য তার দলে। একই সঙ্গে এরকম সম্বর্ধনা দিতে পেরে খুশি ভবানীপুরের কর্তা সৃঞ্জয় বসু।
ঠিক আছে, খুব ভালো লাগছে এবং ছেলেদের জন্য ভালো। এবং যেটা বলতে হবে, আমি বারবার বলি, ছেলেদের এতে মাথা ঘুরে চলবে না, এরম এখন এক মাসখানেক এরম ভাবে চলবে, কিন্তু ওদের খেলাটা মূল, এটাই ভাবতে হবে। ঠিক আছে, আমি হয়তো কিছু সম্বর্ধনা আগেও পেয়েছি, কিন্তু ছেলেদের কাছে এটা খুব প্রাপ্য এবং ওরা এনজয় করছে এবং দেখা যাচ্ছে ভালো লাগছে।
আর্থিক সাহায্য বাংলা দলকে করা হলো, সেটা যদি একটু বলেন।
দেখুন, আমরা বেসিক্যালি তিন লাখ টাকার ওপরে দিয়েছি। আমরা সঞ্জয় সেনকে একটা এক্সট্রা অ্যামাউন্ট দিয়েছি এবং বাকি বত্রিশ জনকে আমরা দশ হাজার টাকা করে দিয়েছি এবং একটা করে ঘড়ি দিয়েছি। সো সেটা ইম্পর্টেন্ট, মানে মানে আমরা মনে করি যে এই সাফল্যের সাথে আমরাও ইকুয়ালভাবেই যুক্ত।
ক্যামেরা রমেশের সঙ্গে মৌতান, Allsport TV.